আজকে স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে বসে পড়েছিলাম গাছ লাগাতে। তা কটা গাছ ঘরে ছিল সেই গাছগুলো লাগিয়ে নিলাম। তা আমার সাথে ছিল বাবান, বাবান এদিকে ভিডিও করছিল, আমি কি কাজ করছিলাম। আমি ঘরে বসেই গাছগুলো পট করে বাইরে রেখে দেবো আর কি, সেভাবে করে করছিলাম। ও এদিকে আমার ভিডিও করে নিচ্ছিলো। আমি বলেছিলাম একটু কর ভিডিও, আমি তো ভিডিও করার সুযোগ পাচ্ছি না। আর বাইরে এখন একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাইক বাজছে আর কি, পুজোর মাইক, কিছু করার নেই। আর তারপরে একটু বেশি করে মাটি মেখে নিয়েছিলাম, মাটি মেশাচ্ছিলাম আর কি, ভার্মি কম্পোস্ট ছিল, এই মূলো বীজ লাগাবো, বাবান হাতে করে ভিডিও করছিলো সেগুলো আর কি। তো যাই হোক, আমি এই ক্যারেটের মধ্যে মাটিগুলোকে একসাথে ভরে বিভিন্ন রকম ভার্মি কম্পোস্ট, তারপরে আপনাদের খোল দিয়ে, নিম খোল ছিল কিছুটা, তারপরে কোকোপিট ছিল, সব কিছু মিশিয়ে একটা পেস্ট করে লাগিয়েছিলাম গাছগুলোকে। তারপরে ছাদে জল দিয়ে ছাদটাকে ধুয়ে নিচ্ছিলাম। ও দেখলাম তারও একটা ভিডিও করেছে। এর মধ্যে শুনলাম আমাদের পুজো মণ্ডপে ঠাকুরও চলে এসেছে। আমরা বললাম ঠিক আছে, সব ধুয়ে নিয়ে একবারে তারপরে বাবান আর আমি যাব। তা এদিকে আমি পুরো ছাদ ধুয়ে নিচ্ছিলাম, ওইদিকে পুরো ভিডিও করছিলো আর কি। খুব নোংরা হয়েছিল কদিন। ছাদ পরিষ্কার করার পরে চলে গেছিলাম মণ্ডপের ঠাকুর দেখতে। এই যে এটা হচ্ছে আমাদের মণ্ডপের ঠাকুর আর কি। আমাদের বারোয়ারি durgapuja একটাই হয় এখানে। তা একটা পাড়াতে একটা না একটা পুজোই হয়, পুরো পাঁচবিড়িতে একটা পুজোই হয় আর কি। এটা হচ্ছে মণ্ডপ সজ্জা আর কি, এরকমই হয় প্রত্যেক বছর।